আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষরাজ doyal delowar chisty আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত tajmahal gems world পক্ষ থেকে। আজকের আমার আলোচনার বিষয় হলো পোখরাজ পাথর আপনারা কেন ধারণ করবেন, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তা আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
পোখরাজ পাথর ইংরেজিতে বলা হয় ইয়েলো স্যাফায়ার, আবার সংস্কৃতে বলা হয় পুষ্যরত্ন। এটি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃহস্পতির গ্রহের পাথর। এখন কথা হলো পোখরাজ পাথর আপনারা কেন ধারণ করবেন? তার মধ্যে হলো বৃহস্পতির শক্তি বাড়ানোর জন্য। বৃহস্পতি হলো জ্ঞান, শিক্ষা, ধর্ম, বিবাহ, সৌভাগ্য, সন্তান এবং আধ্যাত্মিকতার প্রতীক। যার কুণ্ডলিতে বৃহস্পতি দুর্বল, তার জীবনে বাধা, আর্থিক টানাপোড়েন, বিয়েতে বিলম্ব বা সন্তান না হওয়া ইত্যাদি সমস্যা দেখা যায়। পোখরাজ পাথর ধারণে এই সকল সমস্যা থেকে সমাধান পাওয়া যায়। এরপর হলো শিক্ষা ও জ্ঞান উন্নতি। যারা ছাত্র, শিক্ষক, গবেষক, পণ্ডিত বা জ্ঞানের উন্নতি চান তাদের জন্য পোখরাজ পাথর খুবই ভালো, যার কারণে একে বলা হয় জ্ঞান ও সৌভাগ্যর পাথর। এরপর হলো বিয়েতে বিলম্ব ও বৈবাহিক সমস্যা দূর করতে। অনেক ছেলে মেয়ে বিয়ে নিয়ে দুশ্চিন্তা আছেন, যাদের বিয়ে হচ্ছে না, তাদের বৃহস্পতি শক্তিশালী করার জন্য পোখরাজ পাথর ধারণ করতে পারেন। এটি ব্যবহারে বিবাহ শুভ হয় এবং ভালো জীবন সঙ্গী আনতে সাহায্য করে। এরপর হলো ধন সম্পদ, সুনাম ও সৌভাগ্য বাড়াতে। ব্যবসায়ী, চাকরিজীবী বা যাদের অর্থনৈতিক উন্নতিতে বাধা আছে তাদের জন্য এটি অত্যন্ত উপকারী। এটি আধ্যাত্মিক ও সামাজিকভাবে উন্নতি পাথর হিসাবে পরিচিত। এই পাথর ধারণে কিছু সতর্কতা রয়েছে। সবাই পোখরাজ পাথর ধারণ করতে পারে না, ভুলভাবে বা ভুল জন্মছকে ধারণ করলে ক্ষতি হতে পারে। এই পাথরের সঠিক ফলাফল পেতে রত্ন বিশেষজ্ঞ ভালো একজন তান্ত্রিক অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে গ্রহ নক্ষত্র বিচার বিশ্লেষণ করে ধারণ করাটাই সবচেয়ে উত্তম। এই পাথর ধারণ করার নিয়ম, বিশেষ করে সোনা বা রূপো বা পঞ্চধাতু দিয়ে আংটি বানিয়ে ডান হাত বা বাম হাতের তর্জনী আঙ্গুলে ধারণ করতে হয়। পরিশেষে বলা যায়, পোখরাজ পাথর আপনার জীবনে জ্ঞান, সৌভাগ্য, বিয়ে, আর্থিক উন্নতি ও আধ্যাত্মিক শান্তি এনে দিতে পারে, যদি সেটা আপনার জন্য উপযুক্ত হয়। তো দর্শক বন্ধু, আজকে আমি পোখরাজ পাথর কেন ধারণ করবেন এই বিষয় নিয়ে সামান্য কিছু আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।